আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। হাতে এতগুলো কি ভাই?
এগুলো ভাই স্টিকার, ফোনের স্টিকার, ল্যাপটপের স্টিকার।
স্টিকার, মানে এতগুলো স্টিকার ভাই, এগুলো স্টিকার, এগুলো ওই যে ফোনের পিছনে যে ব্যাক কভারে লাগে এগুলো ভাই?
হ্যাঁ ভাইয়া, এগুলো ফোনের জন্য লাগানো হয়। হ্যাঁ, ফোন, ল্যাপটপ, ট্যাব, যে কোনো ইলেকট্রনিক গ্যাজেট স্যার। আপনাদের এই ভিডিও দেখে যারা আপনার ভিডিওটা সবচেয়ে বেশি পরিমাণ লাইক, কমেন্ট, শেয়ার করবেন, তাদের জন্য আমাদের এই সব থেকে পছন্দের, তারই পছন্দের একটি প্রিমিয়াম স্টিকার সম্পূর্ণ ফ্রিতে গিফট করা হবে, সম্পূর্ণ ফ্রিতে।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রিতে গিফট করা হবে। ওকে, ভিডিও শুরুতেই ভাই শপ অ্যাড্রেসটি একটু বলে দেন।
আচ্ছা, আমার দোকান হচ্ছে খিলগাঁও তালতলা মার্কেট, পাকা মসজিদ মার্কেটের নিচতলায় 44 নম্বর দোকান, Gizmos & Geeks.
আচ্ছা, কথা বাড়াচ্ছি না, আমরা আজকে সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি।
ঠিক আছে ভাই, আপনাদেরকে আমাদের নতুন কালেকশন গুলো দেখাবো।
আচ্ছা
আসেন এদিকে, এখানে আমাদের নতুন অনেকগুলো কালেকশন আছে। এগুলো সবই প্রিমিয়াম 3M skin, অনেক ধরনের আছে। এখানে আছে কিছু ট্রান্সপারেন্টের মধ্যে ডিজাইন।
আচ্ছা, ট্রান্সপারেন্টের ভিতরে না?
অনেক, হ্যাঁ, অনেকে আছে হচ্ছে তারা ফোনের অরিজিনাল কালারটাও চায়, বাট একটা ডিফারেন্ট লুক চায় এটার মধ্যে। সেক্ষেত্রে এই ধরনের স্টিকারগুলো ইউজ করতে পারে। এটার মধ্যে একটা ডিজাইন টেক্সচার বোঝা যাবে ফোনের অরিজিনাল কালারের সাথে।
আচ্ছা
এরপর রেগুলার স্কিনগুলো আছে, রেগুলার স্টিকার কালেকশন গুলো খেলাধুলার মধ্যে, বাইকের মধ্যে আছে, বাইক ছাড়া আছে, এনিমি ক্যারেক্টার আছে, অ্যাপেলের লোগো আছে।
আচ্ছা, এগুলোর প্রাইস গুলো কেমন পড়তে পারে ভাইয়া?
এগুলো সর্বনিম্ন 150 টাকা থেকে আমাদের প্রাইস শুরু হয়।
150 টাকা থেকে প্রাইস শুরু সর্বনিম্ন, আর সর্বোচ্চ যে যত প্রাইস লাগায়।
হ্যাঁ, সর্বনিম্ন। জি, এটা ডিভাইসের উপর ভ্যারি করে যে কে কোন ডিভাইসে লাগাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স আপনারা দেখেন এগুলো কিন্তু একদম 100% প্রিমিয়াম কোয়ালিটির।
অনেকে,
আর ভাই এগুলো তো ভাই ওয়াটারপ্রুফ হবে,
হ্যাঁ, 100% ওয়াটারপ্রুফ।
100% ওয়াটারপ্রুফ। এরকম এক পিস যদি কেউ লাগাতে চায় সেক্ষেত্রে কত প্রাইস পড়তে পারে?
150 টাকা, মাত্র 150 টাকা।
150 টাকা। এটা কি ভাই ফোনের ব্যাক কভারে লাগবে?
ব্যাক কভারে লাগাতে পারবেন, এয়ারপডসে লাগাতে পারবেন, যে কোনো ইলেকট্রনিক গ্যাজেটস এর উপর লাগাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ইলেকট্রনিক গ্যাজেট বলতে ভাই কি কি এর ভিতরে লাগানো যায়?
সাপোজ আপনি ভেপের উপর লাগাতে পারবেন।
আচ্ছা
এখনকার ভেপ একটা সবচেয়ে কমন ডিভাইস, যেটা এখনকার জেনারেশনের মানুষ ইউজ করে।
আচ্ছা
তারা ভেপের উপর বিভিন্ন কালারের স্কিন করে ডিজাইন করতে পারবে, ল্যাপটপে লাগাতে পারবে, হেলমেটে লাগাতে চায় সেক্ষেত্রেও পারবে।
আচ্ছা, ল্যাপটপে লাগাতে পারবে। অনেকে আছে হেলমেটে লাগাতে চায়, সেক্ষেত্রে লাগাতে পারবে।
হেলমেটের মধ্যে নিজের নাম, লোগো বা কাস্টমাইজ করে।
আচ্ছা, আপনার তো একটা ছিল, ওটা কি একটু দেখতে পারি কিরকম ওটা কোয়ালিটি কিরকম হয়েছে?
এই যে আমাদের হেলমেটের মধ্যে একটা বেসিক কালার, হোয়াইট কালারের মধ্যে লেখা আছে।
আচ্ছা আচ্ছা, Gizmos & Geeks.
হ্যাঁ, এখানে আবার ব্যাক সাইডে সেম ব্র্যান্ডিংটাই একটু ডিফারেন্ট মাল্টিপল কালার দিয়ে আর কি লেখা আছে।
আচ্ছা ওকে, এরকম করতে প্রাইস কিরকম খরচ যেতে পারে ভাইয়া যদি কেউ করে?
জি, এটা ডিপেন্ড করে সাইজের উপর, সর্বনিম্ন 100 টাকা, সর্বনিম্ন 100 টাকা।
100 টাকা থেকে শুরু সর্বনিম্ন।
এখানে আসেন, আমরা কিছু রেডিয়াম স্টিকার দেখি।
ওকে, ঠিক আছে। রেডিয়াম বলতে এগুলো ভাইয়া অন্ধকারে জ্বলে।
এগুলো রাত্রেবেলা অন্ধকারে জ্বলে থাকবে। হ্যাঁ,
আচ্ছা, কিছু কালার একটু দেখি ভাইয়া।
তারপর আছে জি,
ওকে, অনেকে আছে ভাই আইফোনে লাগাতে চাচ্ছে, সেক্ষেত্রে কি পসিবল?
যে কোনো ফোনে ওয়ার্ল্ডে এমন কোনো ফোন আছে যেটা আমাদের কাছে কাটিং হবে না, সেটার কোনো ব্যবস্থা নেই। সব ধরনের ফোনের বা ইলেকট্রনিক ডিভাইসের জন্য আমাদের কাছে কাটিং আছে।
আচ্ছা ঠিক আছে,
আপনার বাসার টিভির রিমোটের পর্যন্ত আমরা স্টিকার করে থাকি।
মানে অবিশ্বাস্য ব্যাপার ভাই, রিমোটেও দেওয়া যাবে এখন স্টিকার।
হ্যাঁ ভাই, রিমোটের জন্য স্টিকারের ব্যবস্থা আছে।
ভাইয়া নেক্সট আমরা কোনটা দেখছি?
নেক্সট দেখাচ্ছি হচ্ছে আপনাদের আমাদের হচ্ছে নিজস্ব কাস্টমাইজ করা ডিজাইনগুলো এবং ইম্পোর্টেড যে ডিজাইনগুলো,
আচ্ছা
এগুলো শুধুমাত্র আমাদের কাছেই পাবেন, অন্য কোথাও পাবেন না। এখানে আরো কিছু ডিজাইন আছে, এগুলো আপনি আপনার পছন্দ মতো ল্যাপটপে, তারপর কম্পিউটারে, যে কোনো জায়গায় করতে পারবেন।
ওকে, আমরা এটা একটু দেখি। দেখুন ভিউয়ার্স কতটা সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি। ওকে, এগুলোর প্রাইসগুলো কেমন আসবে ভাই?
এগুলো এক একটা ডিভাইসের ক্ষেত্রে এক এক রকম। সর্বনিম্ন ফোনের ক্ষেত্রে হচ্ছে আমরা 650 টাকা করে চার্জ করি এগুলোর ক্ষেত্রে।
আচ্ছা, 650 টাকা করে, ঠিক আছে।
হ্যাঁ,
এরপরে কি দেখছি?
এরপর আরো কিছু আছে প্রিমিয়াম স্টিকার, অনেক ধরনের ডিজাইন আছে আমাদের কাছে।
ওকে, তো ভিউয়ার্স যাদের আপনারা এক্স কে বারবার মনে পড়ছে তারা কিন্তু আপনারা এটা নিতে পারেন। এটা কিন্তু দেখেন সম্পূর্ণ কিন্তু এটা একবারে সাপের যেই এটা আছে ওটার মতো লাগছে কিছুটা। জাস্ট ফর ফান করলাম ভিউয়ার্স। আপনারা ভাই এটা প্রাইস গুলো কেমন আসতে পারে ভাই?
এগুলো 350, 450 এই ধরনের প্রাইজিং পড়ে।
350, 450। আর মডেল যে কোনো মডেলও তো লাগানো যাবে ফোনের।
হ্যাঁ, যে কোনো মডেলের মধ্যে লাগানো যাবে।
আচ্ছা ঠিক আছে,
এখানে আরো অনেক ধরনের কালেকশন আছে, আসলে সব তো একবারে দেখায় শেষ করা সম্ভব না।
এক ভিডিওতে দেখানো পসিবল না আসলেই।
অনেক ধরনের কালেকশন আছে আমাদের কাছে, অনেক ধরনের।
ওকে,
এখানে অল্প কিছু নিয়ে আসা হয়েছে, সবগুলো আনা সম্ভব না। অনেক ধরনের স্টিকার আছে আমাদের।
ও এগুলো স্টিকার, এগুলো কি ভাই যে ল্যাপটপে লাগানো যাবে?
হ্যাঁ, ল্যাপটপে লাগানো যাবে, অথবা আপনার এই যে এখানে দেখতে পাচ্ছেন যেগুলো, এখানকার সবগুলো ডিজাইনই আপনাদের ল্যাপটপে অথবা যে কোনো ডেস্কটপ, যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন।
ওকে, আমরা একটু দেখি।
ভিউয়ার্স আপনারা দেখেন আপনাদের যেটা পছন্দ আপনারা কিন্তু স্ক্রিনশট দিতে পারেন। স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি আপনারা যোগাযোগ করেন তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন কিন্তু আপনাদের যেই স্টিকারটা আপনাদের পছন্দ, অথবা আপনারা যদি কাস্টমাইজ করে বানাতে চান সেক্ষেত্রেও কিন্তু আপনারা বানাতে পারবেন। আপনারা দেখেন স্ক্রিনশট নেন, আমি আপনাদের সুবিধার্থে কিন্তু আমি এই যে দেখাচ্ছি, আপনারা স্ক্রিনশট নিয়ে রাখেন। হ্যাঁ, দেখেন আপনাদের কোনটা পছন্দ। ওকে, দেখতে পারেন ভিউয়ার্স, এটা কিন্তু একটু আকর্ষণ দিচ্ছে। হ্যাঁ, এরপরে এটা একটা আছে কালার, এটা একটা আছে। এগুলোর প্রাইস গুলো কেমন?
এগুলো সর্বনিম্ন 650 আছে, 350 আছে ফোনের ক্ষেত্রে।
আচ্ছা, ফোনের ক্ষেত্রে ওকে।
জি,
আর যদি কেউ ল্যাপটপে লাগাতে চায় সেক্ষেত্রে?
ল্যাপটপের জন্য আপনার 800, 1000, 600, 350 টাকাও পড়ে, বিভিন্ন ধরনের প্রাইসের আছে।
আচ্ছা, অনেকে আছে শৌখিন, তারা ভাইয়া ক্যামেরাতে লাগাতে চাচ্ছে, তাদের একটা পছন্দের ক্যামেরা আছে, ক্যামেরাতে লাগাতে চাচ্ছে।
DSLR camera বা গোপ্রো সব ধরনের ডিভাইসে লাগানো সম্ভব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, সেক্ষেত্রে প্রাইসটা কত আসতে পারে?
সেক্ষেত্রে আপনার 600-700 টাকার মতো স্টার্টিং প্রাইস হয়।
আচ্ছা, 600-700 টাকা পড়বে।
জি,
ভিউয়ার্স আপনারা দেখতে পারেন আরো কিন্তু কালেকশন আছে, আপনাদের যেটা পছন্দ আপনি স্ক্রিনশট দেন।
এখানকার প্রত্যেকটা প্রোডাক্টই হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির 3M sticker, যে স্টিকার আপনার ওয়াটার প্রুফিং থাকে এবং স্টিকারের আঠা কখনো ফোনের বা যে কোনো ডিভাইসের বডির ক্ষেত্রে কোনো প্রবলেম করে না। আর সবগুলোই হচ্ছে টেক্সচার থাকবে আলাদা, আপনি হাতে ফিল করতে পারবেন এই ধরনের টেক্সচার গুলো।
আচ্ছা, ওকে, ভিডিওতে কতটুকু আসছে বুঝতে পারতেছি না ভিউয়ার্স, এটা কিন্তু একটা টেক্সচার আছে।
না, ভিডিওতে এটা বোঝা যাবে না, এটা হাতে নিলে তখন বুঝতে পারবেন।
ওকে ভাই, এগুলোর প্রাইস গুলো কেমন আসবে?
এগুলো একই রকম, আপনার সর্বনিম্ন 350 থেকে শুরু করে আপনার 700-800 টাকা পর্যন্ত পড়ে।
ওকে ভাইয়া, অফারটা সম্পর্কে যদি আরেকবার বলতেন।
হ্যাঁ, অফারটা হচ্ছে আপনাদের এই ভিডিও দেখে যারা আপনার ভিডিওটা সবচেয়ে বেশি পরিমাণ লাইক, কমেন্ট, শেয়ার করবেন তাদের জন্য আমাদের এই সব থেকে পছন্দের, তারই পছন্দের একটি প্রিমিয়াম স্টিকার সম্পূর্ণ ফ্রিতে গিফট করা হবে, সম্পূর্ণ ফ্রিতে।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রিতে গিফট করা হবে। ওকে ভিউয়ার্স, আমরা কিন্তু নেক্সট ভিডিওতে কিন্তু আমরা বিজয়ীকে ঘোষণা করে দিব যে বিজয়ী হবে এবং সম্ভাব্য ফলাফল অনুযায়ী তাকে কিন্তু আমরা প্রিমিয়াম কোয়ালিটির একটি স্টিকার গিফট করব।
হ্যাঁ, ধন্যবাদ।
ওকে, ঠিক আছে ভাই, ভিডিও শেষ করার আগে সব অ্যাড্রেসটা যদি আরেকবার বলতেন।
আমাদের শপটা হচ্ছে খিলগাঁও তালতলা মার্কেটের উল্টা পাশে, পাকা মসজিদ মার্কেটের শপ নম্বর 44, নিচতলায় Gizmos & Geeks দোকানের নাম।
ওকে, শপের নাম Gizmos & Geeks.
জি ভাই।
ওকে, তো ভিউয়ার্স এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চাইলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখুন। আসসালামু আলাইকুম।